আচ্ছা ধরো একদিকে আমি আছি আর একদিকে আমার থেকেও সুন্দর মেয়ে রয়েছে, তুমি কাকে বিয়ে করবে?
हवा निकल गई।
আমি আমি তো তোমাকেই বিয়ে করতাম।
আচ্ছা তুমি আমি মদ খাই, গুটকাও খাই আর নেশা করে এখানে ওখানে পড়ে থাকি, তাহলে তুমি কাকে বিয়ে করবে?
ये फंस गया सी एम,
তাই তাহলে তো সব প্রথম তোমাকে স্নান করাতাম, তারপরে ভালো একটা বিউটি পার্লার নিয়ে যেতাম, তারপরে একটা ভালো ডাক্তার দেখে তোমার সব নেশাবান ছাড়িয়ে দিতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আচ্ছা ধরো তোমার সাথে আমার কখনো দেখাই হলো না, আমার বাবা তোমার বাড়ির সম্বন্ধ নিয়ে আসলো না, তাহলে তুমি কাকে বিয়ে করবে?
তাহলে আমি এক কাজ করতাম, সবার প্রথম তোমার বাবাকে খুঁজতাম, তোমার বাবাকে পেয়েই আমি তোমার বাবার পায়ে পড়ে যেতাম, আর তোমার বাবার পায়ে পড়েই বলতাম আমাকে পছন্দ করে নিন, যেভাবেই হোক যা করি হোক তোমার বাবাকে আমি ঠিক মানিয়ে নিতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
সত্যি এত ভালোবাসো তুমি আমাকে?
ये फंस गया सी एम।
হ্যাঁ,
ধরো আমি পৃথিবীতে জন্মাতামই না, না আমার কোনো অস্তিত্ব থাকতো না এই পৃথিবীতে না এই মহাকাশে, তখন তুমি কাকে বিয়ে করতে?
তখন তো আমার কিছু করার থাকতো না। তোমার যদি কোনো অস্তিত্বই না থাকে তাহলে আমার বা কি করার আছে? আমাকে অন্য জায়গায় একটা মেয়ে দেখে বিয়ে করতে হতো, আর কি করার আছে?
तेरा तो गेम बजाना पड़ेगा।
ও তার মানে তুমি আমাকে পছন্দই করতে না?